দারুণ ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে আমরা অনেকগুলো বিষয়কে নিয়ে আলোচনা করব এবং অনেকগুলো ব্রেকিং নিউজকে নিয়ে আলোচনা করব, যেগুলো আগামী দিনে আমাদেরকে ইনভেস্টমেন্টে যেরকম সুবিধা করে দেবে, সেমনি দেশেরও যে ইকোনমি গ্রোথ বাড়ছে তারও একটা কিন্তু ইন্ডিকেশন দেবে। এর সঙ্গে একটা multibagger কোম্পানি যেটাকে নিয়ে কিন্তু অনেকে রিকোয়েস্ট করেছিল, সেটাকে নিয়েও একটু আলোচনা করে নেবো। তো আসা যাক ফটাফট প্রথম খবরের দিকে। একটা খবর আসার আগে আমি সৌম্য সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্ট পক্ষ থেকে। তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, না হলে কিন্তু ইনফরমেশনগুলো সব খবরগুলো চটপট তোমার পৌঁছবে না, তুমি জানতে পারবে না, ফলে আপডেটেড হতে পারবে না। আজকে যে ইন্টারেস্টিং খবরটা প্রথম আসতে চলেছি সেটা হচ্ছে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভস, যাকে বলা হয় ফোরেক্স। এই ফোরেক্সটা কিন্তু প্রচুর বেড়েছে। এই বেড়ে যাওয়াটা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং জায়গা, কারণ হচ্ছে কি, যত আমাদের রিজার্ভসটা বাড়বে তত কিন্তু আমরা বাইরে থেকে যে ইম্পোর্ট করছি, ইম্পোর্টটা কমে যাচ্ছে দাম। অর্থাৎ ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে, যখন আমরা এক্সচেঞ্জ করছি একটা, যেরকমভাবে আমার কাছে কিছু টাকা আছে, আমি তার বদলে কিছু জিনিসপত্র কিনছি তোমার কাছ থেকে। এবারে যত আমার কাছে টাকার পরিমাণটা বাড়বে তত আমি তোমার কাছে জিনিস কিনতে পারবো। এবং যখন এক্সচেঞ্জ হচ্ছে, যখন তোমার সঙ্গে আমার, তুমি একটা জিনিস তোমার কাছে আছে, তুমি আমায় দিচ্ছ, আমার একটা জিনিস তাহলে তোমাকে দিচ্ছি। এবারে আমার কাছে যখন পরিমাণটা বাড়বে, ন্যাচারালি আমাকে অনেক কম খরচে তোমার কাছ থেকে বেশি জিনিস নিতে হবে। অর্থাৎ আমি যদি দেশের খবর নেই, সেই মুহূর্তে আমাদের অনেক কিছু জিনিসই কিন্তু বিদেশ থেকে আনতে হয়, যেরকম ইম্পোর্ট করতে হয় তেল প্রচুর পরিমাণে কিনতে হয়, বা অন্যান্য সামগ্রী, কিছু ওয়েপন্স এখনও কিনতে হয়, এবং বেশ কিছু জিনিস আমাদের কিনতে হয়। তো এই মুহূর্তে যদি আমি আমার ফোরেক্সটা বেশি থাকে, ইন্ডিয়ার ফোরেক্স যত বাড়বে, যখন রিজার্ভসটা যত বাড়বে, অর্থাৎ এই ফোরেক্সটা কী জিনিস এটাকে একটু বলা দরকার, গোল্ড বা সিলভার বা এই ধরনের বস্তু, বা যেগুলো অ্যাসেট বলা যায়, যে অ্যাসেটের বদলে তুমি বিদেশ থেকে জিনিস কিনছো, মানে তুমি তোমার জিনিস দিচ্ছ, যেরকম সোনা পরিবর্তনে তোমাকে তেল দিচ্ছে, তো ব্যাপারটা অনেকটা এরকম ধরনের। তো এটাকে যখন তোমার ইম্পোর্ট পরিমাণ, তোমার ইম্পোর্ট যখন কম খরচে বেশি পরিমাণ জিনিস কিনবে বা অতিরিক্ত জিনিস কিনতে পারছো, ফলে আলটিমেটলি ইকোনমিক গ্রোথ কিন্তু বাড়ছে। এটা হচ্ছে ফোরেক্সের মানে মোদ্দা কথা, ফোরেক্স যত বাড়বে তত আমাদের ইকোনমিক গ্রোথ বাড়বে এবং ইন্ডিকেট করবে ফিউচারে আরও ইমপ্রুভমেন্ট হওয়ার। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে রয়েছে, জাস্ট প্রেজেন্ট খবর অনুযায়ী 670 বিলিয়ন, 670.867 বিলিয়ন কিন্তু ফোরেক্স রিজার্ভস আমাদের কাছে রয়েছে, এবং লাস্ট মান্থ অনুযায়ী 4 বিলিয়ন কিন্তু অ্যাড হয়েছে। এর ফলে মানে এটা একটা জায়গা তৈরি করছে, ফলে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, দু ধরনের ইনভেস্টমেন্ট হয়, এফপিআই, এফডিআই। এফপিআই হচ্ছে ডাইরেক্ট ক্যাশ ডেলিভারি করছে ইকুইটিতে, যারা বিদেশ থেকে আসছে ইনভেস্ট করছে এখানে, আর এফডিআই হচ্ছে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, 10 বছর 15 বছর 20 বছরের জন্য এরা কিন্তু ইনভেস্ট করছে দেশে। এবারে এফডিআই পরিমাণটা কিন্তু বাড়বে, কারণ ফিউচারে, কারণ ইকোনমিক গ্রোথ যে দেশে হবে, এক্সপেক্ট করবে ভবিষ্যতে আরও গ্রোথ হবে, ফলে তারা সেখানে কিন্তু ইনভেস্ট করবে সেসব জায়গায়। এবং এফডিআই যারা ইনভেস্ট করছে, ফরেন ইনভেস্টাররা, তারা কিন্তু ডাইরেক্ট ইকোনমিতে ইনভেস্ট করছে। অর্থাৎ মনে করো না বড় প্ল্যান্ট মেশিনারিতে ইনভেস্ট করছে, সেমি কন্ডাক্টর ফার্মে ইনভেস্ট করছে, কিংবা বড় কোনো লিথিয়াম আয়ন প্রডিউসিং কোম্পানিতে, ব্যাটারি তৈরি কোম্পানিতে, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি। ফলে এইগুলোর ক্ষেত্রে কিন্তু একটা বড় জায়গা তৈরি করবে আমাদেরকে। তো সেই জন্যই বলা এই মুহূর্তে কিন্তু তাদের ফরেক্স রিজার্ভসটা অনেকটা বেড়েছে এবং এটা এক্সপেকটেশন আমাদের ইকোনমিক গ্রোথ যে কনস্ট্যান্টলি বাড়ছে এবং ফিউচারে বাড়বে সেটাকে। সেকেন্ড নিউজের দিকে চলে আসবো। সেকেন্ড নিউজ যে খবরটা সেটা হচ্ছে মোবাইল ফোন এবং কিছু কিছু কি পার্টস রয়েছে, মোবাইল পার্টস, সেগুলোর ক্ষেত্রে যে ইম্পোর্ট ডিউটি ছিল, অর্থাৎ যেটা ছিল আমাদের 20%, সেটা কমিয়ে কিন্তু 15% করা হয়েছে। ফলে এই মুহূর্তে সেই অনুযায়ী কিন্তু বেশ কিছু কোম্পানি, যেরকম অ্যাপল কোম্পানি প্রেজেন্টলি প্রায় 6,000 টাকার কাছাকাছি কিন্তু তাদের কোম্পানির যে প্রোডাক্টগুলো দাম কমিয়ে দিয়েছে বেশ কিছু প্রোডাক্ট, আইফোন 15 প্রো এগুলোতে। তো ব্যাপার কি, আরও ম্যানুফ্যাকচারিং ব্যাপারগুলো দাঁড়াচ্ছে যে যত পরিমাণ ইম্পোর্ট ডিউটিটা কমবে তত কিন্তু বিদেশ থেকে প্রচুরভাবে পরিমাণে কিন্তু যেসব প্রোডাক্টগুলো আসছে সেগুলোর দাম কমে যাবে। এই দামটা কমে যাওয়াটাও কিন্তু একটা পজিটিভ জায়গা, এটা একটা কম্পিটিশন তৈরি করবে। যেরকম আমাদের দেশে আমরা জানি এর আগেই খবর অনুযায়ী EMS যে রয়েছে, ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস ইন্ডাস্ট্রি যেটা রয়েছে দেশকে, সেখানে প্রভূতভাবে PLI scheme বা ইনভেস্টমেন্ট করছে ভারত সরকার। ফলে একদিকে দেশীয় শিল্প উন্নতির দিকে চলছে, অপরপক্ষে এর সঙ্গে কম্পিটিশনটা বাড়িয়ে দিয়ে একটা অল্প পরিমাণ কম্পিটিশন তৈরি করছে যাতে কিনা আরও বেটার ওয়েতে দেশীয় কোম্পানিগুলো ভালো প্রোডাক্ট দিতে পারে। তো এই দিকে ফলে আমরা মানে ভোক্তা যারা কনজিউমার দুদিক থেকে লাভবান হবো। ইমিডিয়েটলি বেশ কিছু মোবাইল ফোনের কিন্তু দাম কমা শুরু করে দিয়েছে। আমি চলে আসবো তৃতীয় খবরটা, এবং এই খবরটার ব্যাপার হচ্ছে PVR INOX company. PVR company এখন এর সঙ্গে দিব্যানি ইন্টারন্যাশনাল, যারা ফুড এবং বেভারেজ একটা ভালো কোম্পানি, তাদের সঙ্গে কিন্তু একটা টাই আপ হচ্ছে, মানে 51% থাকছে দিব্যানি, 49% থাকছে PVR। ফলে কি হচ্ছে, দিব্যানি ইন্টারন্যাশনাল কিন্তু আগামী দিনে গ্রোথ হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাচ্ছে। কেন বাড়ছে? তার মেন ঘটনাটা হচ্ছে যে এই যতগুলো PVR যে সমস্ত জায়গা রয়েছে সে সমস্ত জায়গাতে কমপ্লেক্সগুলোতে সেসব জায়গায় প্রায় 1447টা মতো যে স্ক্রিন রয়েছে এবং তার সঙ্গে 114টা সিটিতে শহরে কিন্তু এই PVR রয়েছে। সব জায়গায় কিন্তু দিব্যানির সমস্ত ফুড প্রোডাক্টগুলো কিন্তু এর সঙ্গে অ্যাড হয়ে যাবে। ফলে আগামী দিনে কিন্তু দিব্যানি ইন্টারন্যাশনাল একটা ভালো জায়গা তৈরি করবে বলে মনে করে নিচ্ছি। খবরটার দিকে চোখ রাখবো এবারে, খুব ইন্টারেস্টিং খবর, সেটাও কিন্তু হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে আরও ইমপ্রুভমেন্ট হতে চলেছে। তুমি যদি নজর রাখো দেখবে এই বছরে প্রথম ফার্স্ট কিন্তু হাইড্রোজেন ট্রেন আসতে শুরু করেছে এবং 2024-এর শেষের দিকে আমরা নজর রাখবো ইন্ডিয়ান রেলওয়ে সেক্টরে কিন্তু এরকমভাবে এগোচ্ছে। ইন্ডিয়ান রেলওয়ে সেক্টর দুর্দান্ত জায়গা রয়েছে। বাজেটে আমরা দেখলাম প্রায় 2,62,200 কোটি কিন্তু ইনভেস্টমেন্ট হয়েছে এবং এটাকে ধরে নেওয়া হচ্ছে এইভাবে এগোনো হবে। তিনটে করিডোরের কথা আমরা আগের দিন আলোচনা করেছি, যেগুলো না শুনে থাকো তাহলে একবার বাজেটের ডিটেলসটা তোমরা খবর নিয়ে নিতে পারো। এখানে আমি ডিটেলসে বাজেট নিয়ে বলেছিলাম সেখানে।
এবং সেখানে এক যে কথাটা বলেছিলাম সেটা তিনটে করিডোরের কথা বলেছিলাম, সেখানে খুব গুরুত্বপূর্ণ পোর্টটাকে ইমপ্রুভ করার কথা নিয়ে বলা হয়েছিল। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং জায়গাগুলোতে একটা করিডোর তৈরি করা হচ্ছে, ফলে আরও ইমপ্রুভমেন্ট হয়, ফলে রেলওয়ে সেক্টরকে ঢেলে সাজানো হচ্ছে। প্রেজেন্ট যে খবরটা সেটা তো শুনলাম, সেটা হচ্ছে হাইড্রোজেন আসতে চলেছে, হাইড্রোজেন ট্রেন, সেটা কিন্তু এই বছরের শেষ দিকে, এবং টার্গেট রাখা হচ্ছে, সেটাও খুব ইন্টারেস্টিং। সেখানে বলছে যে 2047 সালের মধ্যে 50-50টার বেশি কিন্তু হাইড্রোজেন ট্রেন আসতে চলেছে। মানে এটার আলটিমেট ব্যাপারটা তৈরি হবে সেটা হচ্ছে যে আমাদের যে পলিউশনগুলো কমানো, ফলে এই ব্যাপারটার জন্য কিন্তু এগোচ্ছে, যাকে জিরো এমিশন পলিউশন জায়গায় এগোবে সেই জন্য। তো এটাও খুব ইন্টারেস্টিং জায়গা। আজ প্রেজেন্টে যে খবর, হরিয়ানাতে জিন্দ থেকে সোনিপেট বলে জায়গা রয়েছে, সেই সোনিপেটের মধ্যে কিন্তু প্রথম এই হাইড্রোজেন ট্রেন, অর্থাৎ হরিয়ানার একটা জায়গা, সেই জায়গার মধ্যে কিন্তু হাইড্রোজেন ট্রেন চলবে বলে মনে করে নেওয়া হচ্ছে। নেক্সট খবরের দিকে আমরা চলে আসবো, পরের খবরটার দিকে, অর্থাৎ এরপরে যে খবর 4 নম্বর খবর, সেটা হচ্ছে ইলেকট্রনিক মোবিলিটি। ইলেকট্রনিক মোবিলিটির উপরে কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার এসেছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আরও বেশ কিছু সুযোগ দিচ্ছে। মানে ইমিডিয়েট যেটা ঘটনা সেটা হচ্ছে যে স্কিম, একে বলছে ইলেকট্রিক মোবিলিটি প্রমোশন স্কিম 2024, এর মধ্যে অর্থাৎ সেপ্টেম্বর 2024-এর মধ্যে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে বেশ কিছু 500 কোটির মতো কিন্তু সুবিধা সুযোগ দেওয়া হচ্ছে। অর্থাৎ যারা নতুন কিনতে চাইছে বা নতুন যারা সব কোম্পানিগুলো এই ইলেকট্রনিক মানে ইভি সেক্টরে আসতে চাইছে নতুন কোম্পানি, তাদেরকে যে সুযোগ সুবিধা দেওয়া, তাদেরকে বুস্ট করা ইলেকট্রনিক ভেহিকলসের জায়গাটাকে, তার জন্য কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বেশ কিছু অনুদান দিচ্ছে। তার জন্য আগামী দিনে আমরা দেখতে পারবো বেশ কিছু কোম্পানির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হতে পারে। নেক্সট আমি চলে আসবো ফোর্থ পয়েন্টটার দিকে, সেটাও খুব ইন্টারেস্টিং, কিন্তু সেখানে একটা জিনিস বক্তব্য রয়েছে, সেটা হচ্ছে যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার। আমরা দেখতে পেলাম এই 3 দিনের মধ্যে অলরেডি কিন্তু বাজেট তৈরি হয়েছে, বাজেট পেশ হয়েছে, বাজেট পেশ হওয়ার পরবর্তীকালে কিন্তু এফআইআইরা কিন্তু কনস্ট্যান্টলি তাদের স্টেকগুলো সেল করে দিচ্ছে, তাদের মার্কেট থেকে তারা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। মানে এই মুহূর্তে খবর অনুযায়ী প্রায় 1.27 বিলিয়ন কিন্তু স্টেক অল পরিমাণ টাকা অলরেডি, মানে 10,127 কোটি টাকা মতো অলরেডি ওরা সেল করে দিয়েছে মার্কেট থেকে, এবং আস্তে আস্তে ওরা মার্কেটের থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। বেসিক্যালি দুটো কারণকে ওরা আইডেন্টিফাই করছে। এক নম্বর হচ্ছে ট্যাক্স, ট্যাক্স হচ্ছে ডেরিভেটিভ মার্কেটে ট্যাক্স চার্জ করা হয়েছে, পরিমাণটা বেশি। সেকেন্ড ওয়ান ক্ষেত্রে ক্যাপিটাল গেইনের উপর ট্যাক্সটা বাড়ানো হয়েছে, এটা একটা কারণ। এই দুটো কারণকে ওরা কিন্তু মনে করে নিচ্ছে, যে কারণের জন্য ওরা কিন্তু এক্সিট করছে। তো সেম ওয়ে ডিআইআই কিন্তু এন্ট্রি করে চলেছে, যেটা পজিটিভ খবর, নাহলে তো মার্কেট এখন অনেক পড়ে যেত। তো ঘটনাটা সেটা হয়নি কিছু, তার কারণ হচ্ছে ডিআইআইও কনস্ট্যান্টলি বাই করে চলেছে। এরপরে চলে আসবো পরের ইন্টারেস্টিং খবরটার দিকে, সেটা হচ্ছে আইপিও নিয়ে। আইপিও আসছে ওলা ইলেকট্রিকের, এবং ওরা যেটা বলছে 5,500 কোটি টাকা কিন্তু ওরা ফ্রেশ ইস্যু করতে চলেছে। তো এই আইপিওতে অনেকে হয়তো ইন্টারেস্টেড রয়েছে, কিন্তু প্রেজেন্টলি এই সিচুয়েশন অনুযায়ী আমি কিন্তু যেটা বলি বক্তব্য, আমি কোনো আইপিওতে কিন্তু ইন্টারেস্টেড নই এবং কোনো আইপিওতে আমি ইনভেস্ট করতে রাজিও নই। তো এনিহাউ এটা একটা আপডেট খবর, সেটাও বলে দেওয়া হলো। নেক্সট আপডেটের দিকে আসছি।
এইবারে যে খবরটা আসবো সেটা কিন্তু একটা multibagger কোম্পানি নিয়ে কথা বলবো এবং এই কোম্পানিটা নিয়ে এর আগে বলিনি এবং অনেকে রিকোয়েস্ট এবং অনেক ধরে রিকোয়েস্ট করছিল আমাদের বন্ধুরা, তো সেই সুবাদেই কিন্তু এই কোম্পানিটা নিয়ে কথা বলবো। ইন্টারেস্টিং কোম্পানি এবং কোম্পানিটার সম্পর্কে ডিটেলস বলবো, ফান্ডামেন্টাল বলবো, এরপরে আমরা দেখে নেবো ব্যাপারটা কি আছে, কোম্পানি ফিউচার এক্সপেকটেশন কেমন রয়েছে। কোম্পানিটা রিসেন্ট এসছে এবং এক বছরে এর যে রিটার্ন দিয়েছে 168% মতো রিটার্ন দিয়ে দিয়েছে। এই মুহূর্তে কারেন্ট মার্কেট প্রাইস 1164 এবং কনস্ট্যান্টলি কিন্তু কোম্পানিটা দারুণ ইমপ্রুভ করছে। এবং যদি লাস্ট ওয়ান মান্থে অথচ কিন্তু একটা কারেকশন রয়েছে, 12% মতো কারেকশন করেছে, কিন্তু রিসেন্ট আসা যে কোম্পানিটা যেটা ইনকর্পোরেট বা লিস্টেড রয়েছে 25শে জানুয়ারি, তো এর মধ্যে কোম্পানিটা কিন্তু দারুণভাবে কাজ করছে। কোম্পানিটা কিসের নাম, কোম্পানি কিসের উপর কাজ করছে, ডিফেন্স সেক্টরে কোম্পানিটা কাজ করছে, প্লাস যাকে বলা হচ্ছে পারে যে অটোমেটিক অটোমেশন সিস্টেম তার উপরে কাজ করছে। কোম্পানির নাম হচ্ছে জ্যোতি সিএনসি অটোমেশন। কোম্পানিটা দারুণ কোম্পানি, ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিসেস যেরকম কাজ করছে সেরকম ডিফেন্স রয়েছে, ইঞ্জিনিয়ারিং জায়গা রয়েছে, অ্যারোস্পেসের উপর কাজ করছে, কম্পিউটার রিলেটেড কাজগুলো করছে, যাকে বলছে ই ভেহিকেলসের কাজ রয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এবং সেই অনুযায়ী ইন্ডাস্ট্রিজ অনুযায়ী যে কীভাবে মেটাল কাটিং করা যায় তার উপর টুলস তৈরি করা, তার উপর কাজ করেছে। এবং যাকে বলছিলাম এই যে সিএনসি কোম্পানি, অর্থাৎ metal cutting computer numerical control বলা হয়। এই সিএনসি কথার অর্থ হচ্ছে কম্পিউটার নিউমেরিক্যাল কন্ট্রোল, অর্থাৎ এই কোম্পানিটা এই সমস্ত কাজগুলো করে। মার্কেট ক্যাপিটালাইজেশন মোটামুটি 25,000 কোটি রয়েছে। এই সিচুয়েশনে কারেন্ট মার্কেট প্রাইস কিন্তু প্রচুর ওভারভ্যালুড। কারেন্ট মার্কেট 1133, ইন্ট্রিনসিক ভ্যালু কিন্তু 121, প্রায় 10 গুণের উপর রয়েছে। পি রয়েছে 171, ওভারভ্যালুড, অরিজিনাল ইন্ডাস্ট্রিজ পি 47.2 রয়েছে। এবং যদি আমরা দেখে নিই, পি দেখি 171 রয়েছে এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 47.2। Return on capital employed 21.2 রয়েছে এবং রিটার্ন অন ইকুইটি রয়েছে 20.9। সেলস গ্রোথ কিন্তু যদি দেখি 5 বছর সেলস গ্রোথ খুব বেশি নয়, 6.76, অথচ পিইজি যদি দেখি, প্রাইস টু আর্নিং গ্রোথ যদি দেখি, সে 1.32 রয়েছে, অর্থাৎ এই সিচুয়েশনটা ওভারভ্যালুড বলছে। সেলস গ্রোথ বিগত 2-3 বছর দেখে নাও, 746 কোটি ছিল, যেটা 2022 সালে সেটা বেড়ে হয়েছে 929 কোটি 23 সাল, এবং 24 সালে হয়েছে 1338 কোটি। প্রফিট গ্রোথ যেটা নেগেটিভ ছিল আমরা দেখেছিলাম 2022 সালে 48 কোটি মাইনাস, সেটা কিন্তু ইমপ্রুভ করে 23 সালে হয়েছে 15 কোটি এবং প্রেজেন্টলি 24 সালে 151 কোটি দাঁড়িয়েছে। ফলে এটা একটা কম্পিটিশন জায়গা তৈরি করছে, প্রচুর রিস্কি। প্রোমোটারের সংখ্যা 62.55 রয়েছে, এফআইআই রয়েছে 4.91, ডিআইআই 6.54 রয়েছে এবং রিটেলারের সংখ্যা রয়েছে 26%।
কোম্পানিটার ফান্ডামেন্টালটা এবার একটু ডিটেলসে দেখে নেবো। ইন্টারেস্টিং কোম্পানিটা প্রচুর রিস্কি এবং এই কোম্পানিটা বিভিন্নভাবে কাজ করে চলেছে। এদের যে জগৎটা রয়েছে, একদিকে ডিফেন্সে রয়েছে, একদিকে ই ভেহিকেল ম্যানুফ্যাকচার করছে এবং সঙ্গে সঙ্গে নেক্সট জেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তার উপরে মেটাল কাটিংয়ের উপর কাজকর্ম করা, এর সঙ্গে ইনোভেশন কাজকর্ম করছে, অ্যারোস্পেস ম্যানুফ্যাকচারিং সলিউশনের উপর কাজ করে এবং তুমি যদি দেখো এছাড়াও ইএমএস ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সলিউশন সেগুলোর উপর তৈরি করছে, চিপ ডিজাইন করা, সেমিকন্ডাক্টরের কাজ করা, ডিফেন্সের কিছু কাজকর্ম করা এবং পার্টস তৈরি করা, ইলেকট্রনিক যেসব কম্পিউটারের যেসব পার্টস সেগুলো তৈরি করা, মানে আলটিমেটলি কম্পিউটার রিলেটেড কাজ প্লাস ডিফেন্স কাজ, এই উপরে কাজ করা। ইন্টারেস্টিং কোম্পানিটা যদি দেখে নিই এই সিচুয়েশনে কোম্পানিটা কিন্তু আমি যেটা বলছিলাম এর উপরে কিন্তু যে ডিফেন্সের উপর কাজ করছে সেরকম এরা মেশিন ম্যানুফ্যাকচারিং কোম্পানি বলা হয় লিডিং, নাম হচ্ছে Jyoti CNC automation limited, one of the largest CNC machine tool manufacture of the nation. Wide spread জায়গা সারা দেশ এবং বিদেশেরও বহু জায়গা রয়েছে, ভালো ভালো ক্লায়েন্ট রয়েছে এদের সঙ্গে। এবং যেটা বক্তব্য, এদের যে মার্স অরবিটার আছে মিশন, সেখানেও কিন্তু এদের পার্টস পাঠিয়েছে এরা। এবং ফান্ডামেন্টালটা কেমন সে কোম্পানিটার এরপরে আমরা দেখে নেব কোম্পানিটা সম্পর্কে। তো আসা যাক নেক্সট জায়গা, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল। আমি যে কোম্পানিটার কথা বলছি জ্যোতি সিএনসি অটোমেশন লিমিটেড, কোম্পানিটা কিন্তু যেটা বলছিলাম 5 axis CNC machine in India, তার 10% মার্কেট শেয়ার হচ্ছে কান্ট্রিতে রয়েছে, বাইরে বিদেশে প্রচুর রয়েছে, অটো কম্পোনেন্ট জেনারেল ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করে। ফান্ডামেন্টাল যদি তুমি দেখো 26,000 কোটি, মানে এটাকে মিড ক্যাপ কোম্পানি তুমি বলতে পারো। কারেন্ট মার্কেট প্রাইস 1155 রয়েছে, অনেক ওভারভ্যালুড জায়গা রয়েছে। স্টক পি দেখলে বুঝবে, স্টক পিটা কিন্তু রয়েছে 174, 174, মানে এটা অনেক বেশি। Return on equity, capital employed সবই ভালো। প্রোমোটার হোল্ডিংস 50% অ্যাবভ, মানে 62.6% রয়েছে, এটাও খুব ভালো। ঋণের পরিমাণ খুব কম, 0.22 রয়েছে ডেপ্ট টু ইকুইটি রেশিও, যেটা দেখে মোটামুটি ঋণ এবং তার তুলনায় প্রেজেন্ট সিনারিও আমরা বুঝতে পারি। ইন্ডাস্ট্রিজ পি হচ্ছে 47, মানে ওভারভ্যালুড। সেলস গ্রোথ 5 বছরে কিন্তু খুব বেশি নেই, 6.76 রয়েছে, কিন্তু ওভারঅল সেলস গ্রোথ যদি দেখো 40%-এর ওপর রয়েছে। এবারে পিইজি যেটা হয়ে থাকে, সেলস গ্রোথ খুব বেশি না থাকার কারণে কিন্তু পিইজিটা বেশি আছে। পিইজি হচ্ছে একের থেকে কম থাকলে নর্মালি আমাদের ভালো বলে আমরা মনে করে নিই। এবারে যেটা দেখার, প্লেজ পার্সেন্টেজ কিচ্ছু নেই, কোনো রকমভাবে প্লেজ রাখেনি কোম্পানিটা। এবারে আমরা যদি দেখে নিই, এবারে যদি একটুখানি সেলসের দিকে নজর রাখি, সেলস গ্রোথ হচ্ছে প্রতি বছরে বছর সেলস গ্রোথ কিন্তু বেড়েছে, আমরা দেখতে পাই কম বেশি। এটা বেসিক্যালি কি সব স্মল ক্যাপ কোম্পানি বা মিড ক্যাপ কোম্পানি, তো এইসব প্রচুর রিস্কি কোম্পানি, অর্ডার পেলে কিন্তু এদের ইমপ্রুভমেন্ট হয়, নাহলে কিন্তু যেমন ইমপ্রুভমেন্ট হয় না। যদি কোয়ার্টার অনুযায়ী দেখো, দেখবে কিন্তু ডিসেম্বরে 239 কোটি সেলস যেটা ছিল, মার্চ 2023-এ বেড়ে 446 হয়েছে, আর মার্চ 24-এ আমরা দেখছি 450 হয়েছে, মানে সেম জায়গায় রেখেছে। মাঝখানে সেপ্টেম্বর ডিসেম্বর কোয়ার্টারে কিন্তু 302 378 মতো ছিল। এই নেট প্রফিট দেখো এক এক সময় কোয়ার্টার কোয়ার্টার যদি দেখো, দেখবে 69 কোটি যেটা ছিল তোমার 2023-এর মার্চে, সেটা কিন্তু একেবারে 100 কোটি দাঁড়িয়েছে এই প্রেজেন্টলি, আর মাঝখানে কিন্তু অনেক কমে 17 কোটি এবং 48 কোটিতে চলে এসেছিলো। মানে খুব ফ্ল্যাকচুয়েট করা ব্যাপার। এবং যদি প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট যেটা বলছিলাম, আমরা অপারেটিং প্রফিট মার্জিন যদি যাই, সেখানে দেখব অপারেটিং প্রফিট মার্জিন 22 প্রেজেন্টলি রয়েছে, কিন্তু আগে কিন্তু এটা 510 ছিল। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা কিন্তু নেগেটিভ ছিল 72 কোটি, 42 কোটি, সেখান থেকে পজিটিভ হয়েছে কোম্পানিটা, সেখান থেকে 28 কোটি থেকে 185 কোটি হয়েছে। আমরা এটা হচ্ছে 2024-এর মার্চ 2024-এর রেজাল্ট অনুযায়ী। তার মানে বোঝা যাচ্ছে কোম্পানিটা কিন্তু প্রচণ্ড ফ্ল্যাকচুয়েট করা কোম্পানি, ভয়ানক রিস্কি যেরকম হয় সেরকম কোম্পানি। এদের যে সেলস গ্রোথ মোটামুটি 32% 3 বছর দেখাচ্ছে, মানে প্রথম এনলিস্টেড রয়েছে রিসেন্ট, কিন্তু এর আগে থেকে রয়েছে। আমি যদি লিস্টটা দেখে নিই, প্রচণ্ড রিস্কি কোম্পানি, 3% মতো আজকের মধ্যে 3.66% এই পর্যন্ত জাম্প করেছে। যদি আমি দেখি এক বছরের রিটার্ন দেখবো 170%। এবং কোম্পানিটা কিন্তু বেশি দিনের কোম্পানি নয়, রিসেন্ট এনলিস্টেড, 25শে জানুয়ারি এনলিস্ট হয়েছে মোটামুটি। তো তার আগে কোম্পানিটা ছিল, কিন্তু এখানে এনলিস্টেড হয়েছে, এখানে 170% কিন্তু এক বছরের মধ্যে জাম্প করে দিয়েছে। বুঝতে পারছো কোম্পানিটা দারুণ ইন্টারেস্টিং কোম্পানি। অথচ তুমি 5 দিনের রিটার্ন দেখবে, এক মাসের রিটার্ন দেখো 12% ডাউন রয়েছে। তো এই ধরনের কোম্পানি আপ ডাউন চলবে, রিস্ক চলবে। কোম্পানিটা এত বারবার তো কারণ তুমি বুঝে গেছো সেলস গ্রোথ হঠাৎ করে বেড়ে গেছে প্রচুর, বহু গুণ সেলস গ্রোথ বেড়েছে, প্রফিট অনেকটা বেড়ে গেছে, তাই কারণের জন্য কিন্তু কোম্পানিটারও খুব ভালো মাত্রায় দৌড়ানো শুরু করে দিয়েছে। তো এইগুলো কিন্তু রিস্কি কোম্পানি, নিজেকে সাবধান হয়ে এইসব কোম্পানিতে ইনভেস্ট করতে হবে, কারণ যদি এগুলো পড়তে থাকে তাহলে কিন্তু অনেকটা পড়বে। এবার আমি একটু দেখবো বাকি পার্টের দিকে। যদি তুমি এগুলো দেখো, এখানে একটা জিনিস দেখবে, সেটা হচ্ছে যে সেলস গ্রোথ তো দেখে নিলাম, আবার ক্যাশ ফ্লো কিন্তু প্রচুর বেড়েছে, হিউজ ক্যাশ ফ্লো রয়েছে, এবং তার কারণটাও দেখতে হবে। সন্দেহজনক কোনো ঘটনা দেখলেই কিন্তু সেখানে মার্ক করতে হবে। 34 কোটি ছিল, তার আগে একটা মাইনাস ছিল 15 কোটি, সেখান থেকে হঠাৎ করে 505 কোটি হয়ে গেল। কি করে হয়? মানে 10 গুণেরও বেশি কিন্তু ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিতে বেড়ে গেছে। কেন? The proceeds from share থেকে এরা কিন্তু 50 কোটি থেকে 1126 কোটি মতো শেয়ার থেকে পাওয়া গেছে, এবং এইগুলো নিয়ে এরা কিন্তু আরও বেটারভাবে কাজ করছে, সেই কারণে কিন্তু এগুলো হয়েছে। এবারে আসবো একটু এর দিকে, ইনভেস্টরের পরিমাণ, প্রোমোটার দেখো 62% রয়েছে, এফআইআই কিন্তু কিছুটা স্টেক সেল করেছে, 5.75 যেটা ছিল কমিয়ে ওরা 4.91 করেছে। যথারীতি ডিআইআই 5.89 ছিল, বাড়িয়ে 6.54 করেছে। এদিক থেকে রিটেলাররাও কিন্তু বাড়িয়েছে, মানে আলটিমেটলি তিনজনে কিন্তু, মানে এফআইআই যেরকম কমিয়েছে, ওই ডিআইআই আর রিটেলার দুজনে মিলে ওই পোর্শনটা কিনে নিয়েছে। তার মানে এখান থেকে মোটেও রিস্ক ব্যাপার এখন সেই সিচুয়েশন বলে মনে হচ্ছে না। তাহলে এবারে আসছি এর দিকে। এই সিচুয়েশনে যে একটা জিনিস একবার দেখে নাও, যদিও এই অ্যানালিসিসটাকে খুব একটা গুরুত্ব দেই না, তবুও কিছু কিছু জিনিস ঠিকঠাক থাকে। যেরকম স্টক ট্রেডিং করছে কিন্তু খুব হাইতে, প্রায় 20%, যেটা আমি বলছিলাম আগে, 20 গুণ বেশি দামে কিন্তু স্টকটা ট্রেড করছে। রিপোর্ট করছে প্রফিট, কিন্তু কোনো ডিভিডেন্ড এখনও দেয়নি। রিটার্ন অন ইকুইটি কিন্তু 11.6% রয়েছে বিগত 3 বছর ধরে, তার মানে কিন্তু রিটার্ন অন ইকুইটি খুব একটা ভালো নেই। কস্ট অফ বরোয়িং কিন্তু বেড়ে গেছে। তো রিটার্ন অন ইকুইটি এই মুহূর্তে যদি দেখো, রিটার্ন অন ইকুইটির পরিমাণ, রিটার্ন অন ইকুইটি রয়েছে 20%, কিন্তু বিগত 3 বছর ধরে যদি অ্যাভারেজ করো তাহলে কিন্তু তুমি দেখবে সেটা কিন্তু অনেক কম রয়েছে। তাহলে এই কথাটাই এরা এখানে বলছে যে এই সিচুয়েশন রয়েছে।
এবারে আসবো বেশ ইন্টারেস্টিং জায়গা। আমি এখানে chatGPT তে নিয়ে এলাম, সেখানে দেখছি জ্যোতি সিএনসি স্টক নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি, সেখানে কি বলে এখানে দেখছি সিএনসি অটোমেশন লিমিটেড নিয়ে, জ্যোতি সিএনসি অটোমেশন নিয়ে ডিটেলস বলে গেছে, মার্কেট ক্যাপ ঠিকঠাক বলেছে, কিন্তু একটা জায়গাতে অসুবিধা করেছে, সেটা আমি পরে বলছি। বাকি সব ডেপ্ট টু ইকুইটি, প্রোমোটার হোল্ডিং 70%, CAGR 5 বছর 20%, সব ঠিকঠাক। এবং কনক্লুশন দিয়েছে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য আছে due to strong ROE etcetera this factor, সব ভালো কথা। তো কিন্তু যে প্রশ্নটা, যে জিনিসটা রয়ে গেল সেটা হলো যে একটাই জায়গা, সেটা হচ্ছে P, price to earning. Price to earning নিয়ে এখানে দেখিয়েছে যেটা, সেটা হচ্ছে 25 দেখাচ্ছে প্রাইস টু আর্নিং রেশিও। তো এই জায়গাটায় আমার কাছে একটা খটকা লেগেছে। তো আমি এটা নিয়ে কনক্লুশন তো খুব ভালো দিয়েছে, আমি আবার কোশ্চেন করেছিলাম পি নিয়ে, সেখানেও কিন্তু একই উত্তর দিয়েছে ও, সেটা হচ্ছে 25 পি রয়েছে ওর কাছে। তো ফাইন, এবার আমি দেখে নেবো যে ঠিকঠাক আছে কিনা, কিন্তু আমার কনফিউশন হচ্ছে স্ক্রিনারে অনেক বেশি দেখাচ্ছে। স্ক্রিনারে এসছে, সেখানে কিন্তু পি দেখাচ্ছে 174, অর্থাৎ 174 দেখাচ্ছে, অনেক বেশি। এবারে আমি অন্য একটা সাইটে যাওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে টিকার টেপ। টিকার টেপে চলে এসেছি। টিকার টেপ বুঝতেই পারছো, এখানে এই টিকার টেপ রয়েছে। টিকার টেপের মধ্যে আমি যে জায়গাটা যাব, পারফরম্যান্স ভ্যালুয়েশন দিক থেকে খুব হাই দেখাচ্ছে, গ্রোথ লো দেখাচ্ছে, এন্ট্রি পয়েন্ট অ্যাভারেজ দেখাচ্ছে। এখানে আমি যেটা দেখা সেটা হচ্ছে কিন্তু পিটা যদি লক্ষ্য রাখো 170.76, অর্থাৎ স্ক্রিনারকে সাপোর্ট করেছে, অর্থাৎ চোখ বুজে কিন্তু এখানে ইনভেস্ট করা যাবে না। প্রচুর ইনফরমেশন পাবো আমরা, কিন্তু সব ইনফরমেশন যে পারফেক্ট সেটা কিন্তু বোঝা যাবে না। সুতরাং সব ইনফরমেশন যে পারফেক্ট হবে তার কোনো মানে নেই, কারণ আমাকে কিন্তু একটা জিনিস যদি একে মেনে নিই, এর কথা অনুযায়ী যদি একেই মেনে নিই যে ঠিকঠাক বলছে, তাহলে কিন্তু যেটা বক্তব্য সেটা কিন্তু ভুল। একটা জিনিসকে মানতে হবে, সেটা হচ্ছে পি যদি দেখো, দেখে তুমি এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়বে ইনভেস্ট করার জন্য, কারণ ভ্যালুয়েশন পারফেক্ট, কিন্তু পি তাই নয়। এবং সে কারণের জন্য আমরা কিন্তু এখান থেকে ইনভেস্টমেন্ট এখনই করছি না, নতুন ফ্রেশ ইনভেস্টমেন্ট নয়। অলরেডি যারা ইনভেস্টেড হয়েছে তারা ঠিক আছে, তারা অবশ্যই ভালো প্রফিটই থাকবে, কিন্তু রিসেন্ট কোনো ইনভেস্টমেন্ট হবে না, chatGPT যেটাই বলুক না কেন। ফাইন, আমরা এখানে ইনফরমেশন নেবো প্রচুর, কিন্তু আলটিমেট ডিসিশন কিন্তু নিজেরা নেবো, যেটা আমি আগের দিন বলছিলাম।
কিন্তু যদি ফিউচারটা দেখো, কোম্পানি কিন্তু বিরাট বড় জায়গা জুড়ে রয়েছে। এদের যে জিওগ্রাফিক্যাল রিচ বলছে, মানে কোথায় কোথায় ব্যাপ্তি, কত দূর পর্যন্ত ছড়ানো রয়েছে, 3500 কাস্টমার শুধু রয়েছে ইন্ডিয়াতে, এশিয়াতে এক্সক্লুডিং ইন্ডিয়া সেখানেও রয়েছে, এশিয়াতে, ইউরোপ, নর্থ আমেরিকা, প্রচুর জায়গাতে কিন্তু রয়েছে এরা। এবং এবং সেটা একটা বড় পজিটিভ ব্যাপার। আর একটা জিনিস হচ্ছে খুব বড় চারিদিক ছড়িয়ে রয়েছে এরা এবং এটা একটা বড় জায়গা তৈরি করছে। এছাড়া হচ্ছে Romania, France, Poland, Belgium, Italy, UK, other সব জায়গা রয়েছে। এদের ক্লায়েন্ট কিন্তু ইসরো রয়েছে, ব্রহ্মোস অ্যারোস্পেস তিরুবনন্তপুরম লিমিটেড, তারপরে তুর্কিশ অ্যারোস্পেস, ইউনিপার্ক ইন্ডিয়া লিমিটেড, বিরাট বিরাট সব ক্লায়েন্ট রয়েছে এদের, অ্যাফটেক লিমিটেড। ফলে ফিউচারটা তুমি বুঝতে পারছো। টাটা রয়েছে, Tata advance system limited, Tata Sikorsky aerospace limited, Bharat forge, CRI pump private limited, Kalyani technology, Technoforge, Shakti pump, এছাড়া বস লিমিটেড। তো এইগুলো সব রয়েছে। এদের এক্সপেকটেশন হচ্ছে ফিউচারে আরও বাড়বে প্রোডাক্টিভিটি, এদের যে মেশিন প্রোডাকশন ক্যাপাবিলিটি সেটা কিন্তু 4400 প্রতি বছরে মেশিন তৈরি করছে এরা, 121খানা মেশিন অ্যানুয়ালি বছরে ফ্রান্সে পাঠাচ্ছে এরা। মানে আলটিমেটলি এইসব থেকে একটা বক্তব্য আসছে ফিউচারটা ভালো রয়েছে। তো এই কোম্পানিটা তোমাদের কার কার কাছে রয়েছে, আদৌ আছে কিনা, কোম্পানি থেকে কী এক্সপেক্ট করছো সেগুলো নিয়ে বলবে। অনেকের রিকোয়েস্টে কোম্পানিটা কিন্তু এখানে বলা হলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।